আসসালামু আলাইকুম আমার আদরের ভাই ও বোনেরা, আশা রাখি তোমরা সকলেই ভালো আছো, ভালো থাকো, আল্লাহর কাছে দোয়া করি সবসময়। আজকের রেসিপিতে আছে বর্ষাকালের কচি লাউ আর হলো এই যে তাজা বিলের কই মাছ। সাথেই থাকো। চলে আসলাম রান্নার জন্য। প্রথমে মাছগুলো ভেজে নেব। 3 পিস মাছ। মাছগুলো একটু উল্টে দেবো। মাছ ভাজা হয়ে গেছে, উঠায় নেব। মাছের তেলগুলো দিয়ে দিলাম, মশলা দিয়ে দেব। এখানে আছে রসুন বাটা, এখানে আদা রসুন দিয়ে দিলাম, পেঁয়াজ বাটা, ধনিয়া জিরা, শুকনো মরিচ পেস্ট, হলুদের গুঁড়ো। মশলাটা একটু কষায় নেব, আর পানি দেব না, এভাবে একটু কষায় নেব। স্বাদ মতো লবণ। এই যে আমার মশলাটা কষানো হয়ে গেছে, লাউ দিয়ে দেবো। লাউগুলো আমি একটু ভালোভাবে নাড়াচাড়া করে দেবো মশলার সাথে। একটু ঝোল দিয়ে দেবো। কষায় নেব, ঢাকনা দিয়ে দেব। যে আমার লাউটা কষানো হয়ে গেছে, আমি ঝোলের পানি দিয়ে দেবো। ঝোলটা ফুটে উঠলে মাছ দেব। এই যে আমার লাউটা প্রায় সিদ্ধ হয়ে গেছে একদম, মাছ দিয়ে দেব। আর 3-4 মিনিট রান্না করব, পরে ধনিয়া পাতা দিয়ে নামায় ফেলাইব। একটু ধনিয়া পাতা দিয়ে দেবো।
আমার রান্না প্রায় শেষ পর্যায়ে, আর রান্না করব না। লাউটা একদম মোমের মতো সিদ্ধ হয়ে গেছে। আমি একটু টেস্ট করে দেখছিলাম, অনেক মজা হয়। তোমরা যারা এখনও ট্রাই করো না, ট্রাই করে দেখতে পারো, অনেক ইয়ামি রান্না হয়। তোমাদের সময় নষ্ট করব না, আমি আজকের জন্য এখানে বিদায় নিয়ে নিলাম। আসসালামু আলাইকুম।